Today I'm very happy. Guess what? আমি বছরের ফার্স্ট দিনই ওর টাকা ওড়াবো, মানে কিনে দেবে, মেরে পাস পয়সা নেই। আজকে আমি যাচ্ছি পুরীর উদ্দেশ্যে। এবারে বলবে যে এটাতে এত হ্যাপি হওয়ার কি আছে? হ্যাপি হওয়ার আছে, কারণ আমি পুরীতে যাচ্ছি প্রায় এক দুই তিন চার চার বছর পর। মানে হ্যাঁ, আমি চার বছর পর প্রায় পুরীতে যাচ্ছি। আর সত্যি কথা বলতে গেলে কেন যাচ্ছি? জগন্নাথ দর্শনের জন্যও যাচ্ছি। আমার জয়া যেদিনকে হয়েছিল, মানে পয়লা জুলাই দু হাজার বাইশ, সেদিন ছিল রথযাত্রার দিন। আর আমি যখন ওটিতে ঢুকেছি, ওটিতে ঢুকে আমি একটাই প্রে করেছিলাম যে জগন্নাথ আমার মেয়েকে ভালো রেখে দিও, ব্যাস আমার মেয়ে যদি ভালোভাবে হয়, আমি ভালো থাকি, সব ভালো হলে আমি পুরো পুজো দিয়ে আসবো। মানে ব্যাস একটা মানত ছিল যাকে বলে। তো সেই মানতটা আমার কালকে পুরো হতে চলেছে। আর আজকে এখন বাজে ছটা, আর আমাদের বাস আছে I guess আটটার সময়। I am very excited. খুবই অল্প জামা কাপড় নিয়ে যাচ্ছি, কারণ বেশি জামা কাপড়ের কোনো দরকার লাগে না। আর হ্যাঁ, জয়াকে নিয়ে যাওয়াটা হচ্ছে না, পসিবল হচ্ছে না, কারণ জয়াকে পরের বার নিয়ে যাবো, এইবারটা হচ্ছে না। আর একটা ছোট্ট সিম্পল ব্যাগ আছে আমার কাছে, ব্যাস let's go.
So finally year come to end और ये साल का I think मेरा फाइनल ट्रेवल है। लास्ट, मतलब वैसा लास्ट नहीं, इस साल दो हज़ार चौबीस का लास्ट जर्नी है ये। I hope ये बेस्ट होगा। तो अभी हम लोग प्लैनेट बस स्टॉप में आ चुके हैं। यहाँ से आ, एक बस ग्रीन लाइन में ट्रेवल करके हम लोग पूरी ट्रेवल करेंगे। और let's see, check out the bus. तो this is actually a wonderful service. यहाँ पे ग्रीन लाइन का ये जो बेड है काफ़ी कूल एंड कोजी है। सोनाली जी ऑलरेडी यहाँ पे अपना कंफर्ट जोन बना चुकी है, ठीक है। और निशा
<laughs> कितना नेकी है।
बहुत ही नेकी तरीके से हाई बोली है, it's okay, but service is good. Let's see, रास्ते में रुकेंगे, खाना तो खाएंगे, हाँ।
তো খানা খাएंगे। नहीं, রাস্তাতেই দাঁড়ালে ওখান থেকে অন্য কিছু কিনে খাবো।
तो रास्ते में रुक के खाना खाना है।
হ্যাঁ, কি কিনে দেবে? মেরে পাস পয়সা নেই।
तो पूरा पूरा दो दिन हम इसका पैसा उड़ाएंगे, पूरा दो दिन।
साल का लास्ट डे, लास्ट डे सोनाली जी का अकाउंट फ्रीज हो चुका है, फ्रीज हो चुका है।
সত্যি ফর্টি এইট আওয়ার্স এর জন্য। তো এটা গুড যে আমি বছরের ফার্স্ট দিনই ওর টাকা ওড়াবো, মানে বছরের ফার্স্ট ডেতে যেটা হয় সেটা সারা বছর হয়। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে
वो सपना सपना ही रह जाएगा। मेरा पैसा उड़ाना मतलब भगवान से परमिशन लेके आना हो।
তো তুমি ইয়েতেই থাকি আমি, হরিদেবপুরে থাকি।
सोनाली को निशा का मम्मी इंक्वायरी कर रही है, तो अभी वो निशा का मम्मी को कोईफत दे रही है कि क्या क्या हो रहा है नहीं हो रहा है। ठीक है,
এই ভাই তোর ফোন সুইচ অফ হয়ে গেছে মনে হয়। ও না, আচ্ছা আন্টি আমি ইয়েতে থাকি, হরিদেবপুরে থাকি।
इसके साथ भी मैंने बात कराया मेरी मम्मी से,
हाँ
তোমাদের বাড়ি থেকে
इसका
अभी बात
একদম
इंक्वायरी हो गया, अभी
इंक्वायरी
পাঁচ মিনিটের
सोनाली का चल रहा है।
सोनाली का इंक्वायरी चल रहा है। बहुत ही कंफर्ट बस है ये, है ना? बस कंफर्ट है, रिलैक्स है।
बहुत अच्छा, इसीलिए ये हंड्रेड रुपीज एक्स्ट्रा पे किया है।
निशा कैसे निशा कैसे कर रही है?
And guess the surprise. Hi Nisha,
निशा दिखा, मैं तो निशा दिखा रही है।
हम लोग अभी स्नैक्स मिला है बस में पानी के साथ।
Just baked
Just pick,
snacks or dinner I guess.
this is very good actually.
हाँ, expectation से बाहर।
जो भी है।
নিশা বলছে ক্রিসমাসের জন্য পাঠিয়েছে, বাট it's good. ওই
হ্যাঁ, টুপি পরে
কিউট লাগছে, কিউট লাগছে। নিচে আসো, আও, আধা ঘন্টার ব্রেক পেয়েছি, চলো। আমাদের বাসটা দাঁড়িয়েছে হচ্ছে আজাদিন ধাবার সামনে, I guess Kolaghat এটা। অ্যান্ড চাই না কিছু খাবো কিনা, কারণ নিশার মা অলরেডি খাবার পাঠিয়েছে, ওটাই আমরা খাবো। বাট একটু টাহেলতে নামলাম, এখানে একটা ছোট পার্ক আছে। I miss my babies. আমরা এখানে ডিনার করছি লুচি আর গোটা গোটা, হাত হাঁটাও, গোটা গোটা আলুর দম। এটা এক একটা গোটা গোটা আলু, তাই না?
यस।
হ্যাঁ।
ভিডিও করার জন্য খেতে দিচ্ছে না।
তুমি হ্যাঁ, তুমি কটা তুমি কটা লুচি খাবে?
আমি আট পিস
না, আট পিস লুচি খাওয়া যাবে না, কারণ ওর মা সবার জন্য ছটা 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 করে পাঠিয়েছে।
यस।
তোমাদের একটা করে চুরি করবো।
हाँ खा लो ना, ये तीन खाता है वो, उसमें से तुम्हारा तीन हो जाएगा मना।
तीन बज गया।
Good morning everyone, আমরা সকাল সকাল পুরী এসে গেছি। এটা কি গো?
आलू दम, आलू दम आइटम है, सही।
আলুর দম, আচ্ছা। আর এটা চানাচুর। আমাদের ওখানে কি করে, আমাদের ওখানে এরকম ছোট্ট একটা বাটিতে একটা বড় দেয়, এখানে এরকম ছোট্ট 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 পিসে দিয়েছে।
তিনটে।
দেখো বড়টা সাইজ দেখো, ছোট্ট ছোট্ট। সকাল থেকে কে দই বড়া খায়?
আমি
ওইখান থেকে দোকানটা দেখতে পেয়ে বলছি ওটা কি, ওটা কি টেস্টি ঘুগনি, ঘুগনি লাগছে, ই বাবা।
ঘুগনি।
তো আজকে আমি এসেই ভেবেছিলাম যে না, আমি আজকে আমরা আজকেই সকালে সাতটায় এসেছি, যে এসেই আমরা মন্দিরে পুজো দিতে যাব, কিন্তু আজকে যেহেতু থার্টি ফার্স্ট, ভীষণ ভিড়, ভীষণ ভিড়, তাও আমরা একটা সুযোগ পেয়েছি যে সুযোগে হ্যাঁ তো যাই দেখা যাক।
ঠাকুর চেয়েছে।
ভেতর মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ থাকে না, কখনোই পসিবল হবে না, বাট যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করব, কারণ কালকে মানে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের, আর আজকে তিনটা দু হাজার চব্বিশ আমরা পুজো আর জগন্নাথ দর্শন দিয়ে কাটাবো। মানে সব রাস্তা, ঘর, বাড়ি কত পরিবর্তন হয়েছে, কত চেঞ্জ হয়েছে। ফাইনালি আমরা মন্দিরের দর্শন পেয়ে গেছি, মন্দিরের সামনে এসে গেছি। ফাইনালি আমরা এসে গেছি জগন্নাথ দর্শনে, একদম পিছনে জগন্নাথের মন্দির, বাট আমরা এখন যাচ্ছি লাইনের ওখানে। আমি জানি না আমাদের ঢুকতে দেবে কিনা, কিন্তু এত বছর পর আমি এসেছি আর জায়গাটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, এত সুন্দর হয়ে গেছে। মানে মন্দির তীর্থস্থান অবশ্যই সবসময় সুন্দর, কিন্তু একটা ক্লিন ব্যাপার, একদম সুন্দর একটা ক্লিন ব্যাপার এসেছে। I am very happy. তো আমাদের পুজো ডান হয়ে গেছে। আর সত্যি কথা বলতে গেলে মানে সব জায়গায় একটা মানে ধর্মস্থান, স্পেশালি ধর্মস্থান, আমি জানি না আমার কথাটা কে কিভাবে নেবে, বাট যারা ধর্মস্থানে আসো তারা আমার সাথে I guess agree করবে। আমি আর নিশা আজকে গিয়ে যেটা আমরা ফিল করলাম, লিটারালি আমাদের থাউজেন্ড এক হাজার টাকা পুরো গেল। ঠিক আছে, ভগবানের নাম করে দিয়েছি। আর সত্যি কথা বলতে গেলে আমাদের তো কোনোদিন খারাপ হবে না, মানে আমরা হ্যাঁ আমরা মানে ওনারা নিজেরা আমাদের বললেন যে তোমরা প্রসাদ খাবে, আমি বললাম হ্যাঁ ঠিক আছে প্রসাদ খাবো, প্রসাদ কেন খাবো না, অবশ্যই মানে ঠাকুরের স্থানে এসেছি তার প্রসাদ খাবো, সেটা তো খুব বড় কথা।
সেটাই সেটাই, এমনকি এখানে প্রসাদ দিতে গিয়ে আমাদেরকে টাকা দিতে হচ্ছে।
খাওয়ার পরে উনি বসলেন, তারপরে আমাকে বলছেন যে দেড়শো টাকা দাও। মানে ভাই এটা কি রেস্টুরেন্টের মিল চলছে যে দেড়শো টাকা দেবো না? তুমি বলতে পারো যে প্রসাদের কস্টটা এটা, যে দেড়শো টাকা বা পাঁচশো টাকা যাই হোক এরকম। পুজো দেওয়ার জন্য ওনাদের নতুন করে টাকা আলাদা লাগবে পাঁচশো টাকা। এই যে পাঁচশো টাকার একটা বড় বক্স দিয়েছে আমাদের, মানে যাই করছে, মানে নিজেরা বলছেন যে আসুন, মানে মাথার ঠেকুন, আমরা পুজো দিচ্ছি, টিপ পরিয়ে দিচ্ছে, কুড়ি টাকা দশ টাকা দাও।
হ্যাঁ,
মানে ভাই এটা ঠাকুরের ধর্মস্থান, এটাকে ব্যবসার জায়গা, মানে ব্যবসার জায়গা কেন, মানে কেন?
ব্যবসা বানিয়ে দিয়েছে পুরো।
আমি এটা সত্যি মানে আমি জানি না যে কতজন আমার সাথে এগ্রি করবে, but this is not good, এটা একদমই মানা যায় না। মানে আমার মতো যারা আসছো তোমরা, তারা সত্যি মানে আমি আমার মেয়ের মানদের জন্য এসেছিলাম, আর সত্যি কথা আমি খুব হ্যাপি আজকে, খুব বছরের শেষ দিন আমরা এসেছি, আর সত্যি মানে জগন্নাথ দেবের মন্দিরের সামনে দাঁড়িয়ে কথা বলছি, কোনো মানে এরকম ব্যাপার নেই যে আমাদের আমরা কোনো গিলটি ফিল করছি যে টাকা দিয়েছি বলে, হ্যাঁ টাকা উনি আমাদের দিচ্ছেন, আমরা দেবো স্বাভাবিক, কিন্তু কিছু কিছু মাঝে মিডল ম্যান আছে যারা আমাদের থেকে এইভাবে পয়সা কড়ি হ্যাঁ ঠকিয়ে নেয়।
এগুলোকে ঠাকুর ঠাকুরকে নিয়ে একটা ব্যবসা শুরু করেছে এরা কিছু।
হ্যাঁ মানে এগুলো ঠিক না, মানে ঠাকুরের মহাপ্রসাদ খাওয়ার জন্য টাকা দিতে হবে, তুমি বলে দাও না, অবশ্যই অনেক জায়গায় দিতে হয়, আমি বলছি না দিতে হয় না, অনেক জায়গায় দিতে হয়, তুমি সেটা বলো যে না এরকম এরকম দেড়শোর থালি আছে, একশোর থালি আছে, এরকম আমরা তো অনেক জায়গায় খাই, হতেই পারে, কিন্তু হ্যাঁ হ্যাঁ
হুম। যেমন পুজোতে একটা অ্যামাউন্ট রেখেছে যে এই পুজোতে এই পুজোর তুমি দিতে পারবে, কিন্তু একটা খাওয়ার ব্যাপারে একটা হয়। এবার আমরা জেনে যেয়েছি যে আহ, প্রসাদ খাবো তো টাকা কেন, এবার এখন আমাদের প্রসাদ তো খাইয়ে দেন বাইরে আসার সময় বলা হচ্ছে যে দেড়শো টাকা দাও, এটা ঠিক না।
হ্যাঁ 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 টাকা দাও, মানে এটা ঠিক না। হ্যাঁ যারা পান্ডারা ঘোরেন তারা আমাদের নিয়ে মানে আমাদের ডিটেলসে বলেছেন, যিনি ছিলেন ডিটেলসে বলেছেন কোথায় কি, ওনাকে টাকা দিয়েছি ঠিক আছে, সেটা জাস্টিফাইড যে না উনি আমাদের ঘুরিয়েছেন পুরো মন্দির, উনি বলেছেন কোন মন্দিরে কি হচ্ছে না হচ্ছে সব কিছু, বাট কিছু কিছু জিনিস পুরোটাই মনে হয় স্ক্যাম, তো স্ক্যাম থেকে দূরে থাকো। অ্যান্ড অগ্রিম শুভ নববর্ষ, আজকে বছরের শেষ দিন, আমরা পুরীতে, সত্যি we are blessed.